ইরান বিভিন্ন সময়ে আন্তর্জাতিক আণবিক সংস্থাকে দিয়ে তাদের পরমাণু স্থাপনাগুলোতে নজরদারি করার ব্যবস্থা করেছিল, কিন্তু এত কিছু করার পরও তারা তাদের পারমাণবিক স্থাপনায় হামলা এড়াতে পারেনি। এই পর্যায়ে এসে ইরান তার পরমাণু স্থাপনাগুলোতে কোনো আন্তর্জাতিক সংস্থাকে শারীরিক প্রবেশাধিকার দেবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্র নীতি বিষয়ক কমিশনের চেয়ারম্যান ইব্রাহিম আজিজি। এক বিবৃতিতে তিনি আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার পরিদর্শনের বিষয়ে মিডিয়ায় ছড়ানো গুজব অস্বীকার করেন। তিনি বলেন, পরমাণু স্থাপনায় আইএইএ এর কোনো সরাসরি পরিদর্শনের সুযোগ দেওয়া হবে না। আজিজি জানান, আগামী সপ্তাহে আন্তর্জাতিক আণবিক সংস্থার একটি প্রতিনিধি দল ইরান সফরে আসছে ঠিকই, তবে তারা কেবলমাত্র ইরানি কর্মকর্তাদের সঙ্গে কারিগরি ও বিশেষজ্ঞ পর্যায়ের আলোচনা চালাবে। পরিদর্শনের জন্য কোন রকম শারীরিক প্রবেশের অনুমতি থাকবে না। তিনি জোর দিয়ে বলেন, ইরানের পার্লামেন্টের একটি আইনের ভিত্তিতে পরমাণু স্থাপনাগুলোতে কোনো আন্তর্জাতিক সংস্থার শারীরিক প্রবেশাধিকার অনুমোদনযোগ্য নয়। তবে ইরান প্রযুক্তিগত সহযোগিতার ভিত্তিতে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সঙ্গে আলোচনা চালিয়ে যাবে, যার লক্ষ্য হবে পারস্পরিক মত বিনিময় ও যে কোনো বিভ্রান্তি নিরসন বলে উল্লেখ করেন আজিজি। এর আগে সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাইও এক ঘোষণায় জানান, আগামী দশ দিনের মধ্যে আন্তর্জাতিক আণবিক সংস্থার একটি কারিগরি প্রতিনিধি দল তেহরান সফর করবে। তবে সেই সফরের ধরন যে শুধু প্রযুক্তিগত আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, আজিজির বক্তব্যে তা স্পষ্ট হয়ে উঠল।